আজকে আপনাদের সঙ্গে ভিশনের এমন একটি টিভির সঙ্গে পরিচয় করিয়ে দেব যা ইতিমধ্যে বাজারে লঞ্চ হয়েছে। এটি হচ্ছে 3000-এরও বেশি অ্যাপস স্টোর, এরই সঙ্গে movies, TV shows, live TV, apps store, এরই সঙ্গে কিন্তু ফুল এইচডি রেজুলেশনে আপনি টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন একদম ফ্রিতে, শুধুমাত্র ওয়াইফাই কানেকশন আপনার বাসাতে থাকলেই হবে। তো এই টিভিটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো এটি হচ্ছে ভিশন ব্র্যান্ডের স্মার্ট CS24 coolita। এটি কিন্তু আপডেট একটি অপারেটিং সিস্টেম আর খুবই ইজি, খুব সহজভাবে যে কেউ কিন্তু অপারেট করতে পারবে এই টিভিটি। অর্থাৎ ডেডিকেট বাটন দেওয়া আছে, আপনি কিন্তু এটাতে ট্যাপ করলেই আপনি যা দেখতে চাচ্ছেন এটি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন শুধুমাত্র ওয়াইফাই কানেকশন দেওয়ার পরে আপনি কিন্তু আপনার জন্য যে টিভি সিরিয়ালগুলো সেগুলো কিন্তু চলে আসছে। যে মুভিগুলো আপনি পছন্দ করেন, আপডেট মুভিগুলো, সেগুলো কিন্তু টিভির স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। এরই সঙ্গে টিভি শোগুলো যেগুলো আপনি পছন্দ করেন, আপনি যেগুলো দেখবেন সেইটার অনুপাতেই কিন্তু রিকমেন্ডেশন আপডেট চলে আসবে। লাইভ টিভি আমরা যারা পছন্দ করি, লাইভ টিভি কিন্তু অটোমেটিক আমরা দেখতে পারবো। অ্যাপস স্টোর, আমরা যতগুলো অ্যাপসই ইনস্টল করতে চাই না কেন ইনস্টল করতে পারবো, সেই অনুমতি কিন্তু এখানে দেওয়া আছে। 3000টা প্লাস অ্যাপস কিন্তু এখান থেকে আমরা নিতে পারবো, দেখতে পারবো, সেই অপশন কিন্তু থাকছে। এরই সঙ্গে বাচ্চাদের জন্য যে কার্টুন, অ্যাপস, গেমস এগুলো কিন্তু এই টিভিটিতে থাকছে। এটি কিন্তু ভিশন ব্র্যান্ডের, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। এটি কিন্তু ফুল এইচডিতে পাচ্ছেন, রেজুলেশনের ঘাটতি থাকছে না যেহেতু 32 ইঞ্চি। আর এটি কিন্তু দেখতে পাচ্ছেন একদমই স্মার্ট আর ন্যারো করা হয়েছে, আর বেজার কিন্তু একদমই বেজারলেস, একদমই স্লিম। আর বর্তমান সময়ে কিন্তু এই আপডেট টিভিগুলোই চলছে বাংলাদেশের মার্কেটে, তো সেটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ডিজাইনের দিক দিয়ে কোনো কমতি ভিশন ব্র্যান্ড কিন্তু রাখেনি। এই টিভিটির সঙ্গে আর কি কি ফ্রি থাকছে সেগুলো আপনাদেরকে আমি বলে দিই। তো টিভির সঙ্গে কি কি আছে এইগুলো আমরা দেখব। তো টিভিটা আমরা নিয়ে নিয়েছি। এটি হচ্ছে ওয়াল মাউন্ট করার জন্য একটি ওয়াল বাকেট একদম ফ্রি দেওয়া হয়েছে। এরই সঙ্গে রিমোট দেওয়া হয়েছে। টিভিটি টেবিল স্ট্যান্ড করার জন্য দুটি stand, power cable, surge protector যেটি কিনা টিভিকে সেভ করে বজ্রপাত থেকে, সেটি কিন্তু একদম ফ্রিতে দেওয়া হয়েছে। এরই সঙ্গে এক সেট ব্যাটারি, অর্থাৎ আপনার প্রথমেই ব্যাটারি কেনা লাগছে না, রিমোটের ব্যাটারি একদম ফ্রিতে দেওয়া আছে। আর ওয়ারেন্টি কার্ডটা, তো ওয়ারেন্টি কার্ডটা এরপরে দেওয়া রয়েছে। এর সঙ্গে আনুষঙ্গিক যে স্টিকারগুলো থাকে এগুলো আপনি চাইলে টিভিতে লাগিয়ে নিতে পারেন, অথবা না চাইলে না লাগিয়েও আপনি টিভিটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল টিভির সঙ্গে ফ্রি আইটেম। তো প্রথমে হচ্ছে ভিডিও রেজুলেশন বলেছি, ফুল এইচডি আপনারা পাচ্ছেন। এটা কিন্তু 8 বিটের কালার সিস্টেম এটিতে ব্যবহার করা হয়েছে। কালার সিস্টেম নিয়ে আপনার কোনো বিতর্ক থাকবে না, যেহেতু এটি 32 ইঞ্চি টিভি। এরই সঙ্গে কিন্তু দুইটি অডিও অর্থাৎ surround sound system, Dolby sound system, ত্রিমাত্রিক সাউন্ড সিস্টেম কিন্তু এটিতে ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে অডিও সাউন্ড সিস্টেম হিসেবে সারাউন্ড ডলবি সাউন্ড সিস্টেম যেটা, সেটি হচ্ছে 10 ওয়াটের দুইটি স্পিকার কিন্তু থাকছে, অর্থাৎ সাউন্ড নিয়ে আপনার কোনো ঘাটতি পাচ্ছেন না, কোনো অভিযোগ থাকছে না। প্যানেলটার কথা যদি বলি, এডিএস প্যানেল টেকনোলজি এটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে, আর ডিএলইডি আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যানেলটি। এখন আসি এই টিভিতে কি কি পোর্ট আমরা পাচ্ছি। এটিতে কিন্তু দুইটি ইউএসবি পোর্ট পাচ্ছি, এরই সঙ্গে এইচডিএমআই পোর্ট কিন্তু দুইটি পেয়ে যাচ্ছি। এছাড়া অডিও আউটপুটের যে পোর্টটা সেটিও কিন্তু এই টিভিতে থাকছে। এখন আসি এই টিভির প্রাইস। এই টিভিটি এখন বাংলাদেশের মার্কেটে আমরা অনলি 20,900 টাকাতেই কিন্তু পেয়ে যাচ্ছি। এখন বর্তমান সময়ে সব থেকে সহজ অপারেটিং সিস্টেম সেই টিভিটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 20,900 টাকাতে। এখন আসি কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন। 3 বছরের প্যানেল ওয়ারেন্টি, এরই সঙ্গে কিন্তু স্পেয়ার পার্টসেরও ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, আর ফ্রি সার্ভিস তো থাকছে। তো আপনারা যারা কিনা চাচ্ছেন রিজনেবল প্রাইজে সব ফিচার সহ একটি টিভি কিনতে, তারা কিন্তু নিতে পারেন ভিশন ব্র্যান্ডের 2.0। ইতিমধ্যেই কিন্তু এটি আপডেট হবে, 3.0 হয়ে যাবে। তো এই কুলিটা অপারেটিং সিস্টেমটা নিতে তারা কিন্তু এটি নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।